সোমবারের পর বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতিতে আরাবুল ইসলাম সভাপতির পদ পেয়েও বিতর্কে জড়ালেন আরাবুল। সোমবারের পর বৃহস্পতিবার আবারও ভাঙন 2 বিডিও অফিসে এলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম। আরাবুল আসার অনেক আগে থেকেই পঞ্চায়েত সমিতিতে ঢুকে পড়েন তার বিরোধী নেতা বলে পরিচিত খায়রুল ইসলাম ও অন্যান্য কর্মাধ্যক্ষরা। সকাল 10:30 নাগাদ আরাবুল পঞ্চায়েত সমিতিতে ঢুকে এদিনও বিডিওর ঘরে বসেন। আরাবুল সহ অন্যান্য নেতাদের গাড়ি চেকিং করে বিডিও অফিস চত্বরে ঢুকতে দেয় পুলিশ। গেটের মুখে প্রাথমিকভাবে চেক করার সময় তেমন কিছু না পেলেও বিডিও অফিসের মধ্যে আরাবুল ইসলামের গাড়ি ঢুকতেই, আরাবুলের গাড়ি খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। গাড়ির ডিকিতে রাখা কোদালের বাট এবং প্লাস্টিকের জলের পাইপ। তবে সকাল থেকে প্রস্তুত ছিল কলকাতা পুলিশ। বিভিন্ন মোড়ে চলে নাকা তল্লাশি। এমনকি বিডিও অফিসের সামনে ভিড় আটকাতে অফিসের গেটের সামনে গার্ডওয়াল দিয়ে আটকে দেওয়া হয়। সেখান থেকে সমস্ত অনুগামীদের সরিয়ে দেওয়া হয়। আরাবুল ইসলাম বিরোধী শওকত অনুগামীদের দাবি, শান্ত ভাঙড় অশান্ত করার জন্য আরাবুল ইসলাম তার গাড়িতে করে লাঠি উইকেট নিয়ে বিডিও অফিসে প্রবেশ করেছে। অন্যদিকে আরাবুল ইসলাম পুত্র হাকিমুল ইসলামের দাবি, দলীয় ঝান্ডা নিয়ে কর্মী সমর্থকরা বিভিন্ন সময় মিছিলে হাঁটেন, সেই পাইপ কিছুটা গাড়িতে রয়ে গেছে। এদিন আরাবুল সভাপতি পদে সক্রিয় হলেও পঞ্চায়েত সমিতির সদস্য বা কর্মাধ্যক্ষরা কেউ তার দিকে না থাকায় আপাতত কোণঠাসা আরাবুল ইসলাম।
তাতে ফ্ল্যাগ মেরে সমস্ত দলের কর্মীরা ফ্ল্যাগ কাঁধে করে নিয়ে যায়, সেই স্টিকটা পাওয়া গেছে, গাড়িতে ছিল। একটা পলিটিক্যাল লিডারের গাড়িতে স্টিক থাকবে এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। শুধুমাত্র স্টিক, আমি আবার বলছি, যেটা প্লাস্টিকের স্টিক, যেটাতে ফ্ল্যাগ মেরে কাঁধে করে কর্মীরা নিয়ে যায়, দলের কর্মীরা বা নেতৃত্বরা কাঁধে করে তাদের দলের প্রতীক ফ্ল্যাগ নিয়ে যায়, সেই স্টিক উদ্ধার হয়েছে।